একেবারে operation Sindoor two point zero শুরু হয়েছিল প্রতিবাদ দিয়ে, শেষও হলো নীরব প্রতিবাদে। বদলার পর পাকিস্তানের ক্রিকেটারদের দূরেই রাখলেন সূর্যকুমার যাদবের ভারত। ম্যাচ শেষে সূর্যকুমার যা বললেন তাতে মন ছুঁয়ে গেছে সমস্ত ভারতীয় ক্রিকেট জনতার। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখার আবেদন রইল এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারত পাকিস্তান ম্যাচের শুরুটা যেভাবে হয়েছিল শেষটাও সেভাবেই হলো। টসের পর পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হাত মেলাননি ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। খেলার শেষেও সেইটাই করলো ভারত। পাক ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়েই সাজঘরে ফিরে গেলেন ভারতীয় ক্রিকেটাররা। পাকিস্তানের বিরুদ্ধে একশো আঠাশ রান তাড়া করতে নেমে পঁচিশ বল বাকি থাকতে ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া। পাকিস্তান গোটা ম্যাচে দাঁড়াতে পারেনি, মাঠেই বদলা নিলেন সূর্য কুমারেরা। পাকিস্তানের সঙ্গে রীতিমতো ছেলে খেলা করে জিতলেন তারা। সকলের নজর ছিল খেলা শেষে ভারতীয় ক্রিকেটাররা কি পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবেন। সূর্যদের প্রতিবাদ দেখলেন ভারতীয় সমর্থকেরা। ছক্কা মেরে খেলা খতম করেন সূর্যকুমার। সাতচল্লিশ রানে অপরাজিত থাকেন ভারত অধিনায়ক, সঙ্গে ছিলেন শিবম দুবে। খেলা শেষে নিজেদের মধ্যে হাত মিলিয়ে সাজঘরের দিকে হাঁটতে শুরু করেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। দুই আম্পায়ারের সঙ্গে অবশ্য তারা হাত মেলান। খেলা শেষে সাধারণত দেখা যায় দুই দলের প্রত্যেক ক্রিকেটার ও সাপোর্ট স্টাফ একে অপরের সঙ্গে হাত মেলাচ্ছেন। এই ম্যাচে সেটা দেখা যায়নি। সাজঘরেই বসেছিলেন গৌতম গম্ভীর সহ গোটা ভারতীয় দল, তারা মাঠে নামেননি। নিজেদের মধ্যে উল্লাস করলেও পাক ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি তারা। অথচ সালমানের নেতৃত্বে গোটা পাক দল দাঁড়িয়েছিলেন ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানোর জন্য। পাকিস্তানের ক্রিকেটাররা যাতে তাদের সাজঘরে যেতে না পারেন তার জন্য ভারতীয় ক্রিকেটাররা নিজেদের সাজঘরে বন্ধ রাখেন। পাকিস্তানকে দূরেই রাখলেন ভারতীয় ক্রিকেটাররা। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা ও অপারেশন সিন্দুরের পর ক্রিকেট মাঠে প্রথমবার মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। এই ম্যাচ ঘিরে উত্তাপ ছড়িয়েছিল বেশ কয়েকদিন ধরে। ম্যাচ বয়কটের দাবি উঠেছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছিল বড় প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলতে কোনো আপত্তি নেই তাদের। ভারত পাকিস্তানের মধ্যে বর্তমান সম্পর্কের পরিপ্রেক্ষিতে ক্রিকেট খেলা উচিত কিনা তা নিয়ে রাজনৈতিক তরজাও চলেছে গত কয়েকদিন ধরে। গত মাসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডসে গ্রুপ পর্ব ও সেমিফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে রাজি হয়নি ভারত, নাম তুলে নিয়েছিল তারা, কিন্তু এশিয়া কাপে সেই ছবি দেখা যায়নি। ভারতীয় বোর্ড স্পষ্ট করে দিয়েছে দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা বিসিসিআই আয়োজিত প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলতে আপত্তি নেই তাদের। তবে কোথাও ক্রিকেটারদের মাথায়ও হয়তো প্রতিবাদের কথা ঘুরছে, তাই নিজেদের মতো করে প্রতিবাদ করলেন তারা। খেলা শুরু ও শেষে সেই ছবি দেখা গেল। ম্যাচ শেষে সূর্যকুমার জানান, আমরা পেহেলগাঁয়ে হামলায় নিহতদের পরিবারের পাশে রয়েছি, ভারতের সাহসী সেনাবাহিনীর পাশেও রয়েছি। সূর্যের কথা থেকে পরিষ্কার, ইচ্ছা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। ভারত অধিনায়কের সুরেই কথা বলেছেন প্রধান কোচ গৌতম গম্ভীরও।